পাকিস্তানের একটা ঘটনা বলি। এই আদালতে শরীয়ত মতো বিচার হবে এবং রায় দেওয়ার প্রধান দায়িত্ব তকি উসমানীর। ওই সময় তিনি এক বক্তৃতায় বলেছিলেন, চুরকে শাস্তি দেওয়ার হুকুম, চুরের শাস্তি প্রয়োগ করার হুকুম দেওয়ার দায়িত্ব আমি তকি উসমানীর, কিন্তু আমি প্রধান বিচারপতি সাব্যস্ত হওয়ার পর থেকে কোনোদিন চুরকে শাস্তি দেওয়ার হুকুম প্রদান করতে পারিনি। তার কারণ, চুরকে আদালতে পৌঁছানো হয় না, থানার থেকেই পুলিশে ঘুষ খাইয়া চুরকে ছেড়ে দেয়। তকি উসমানী সাহেব বলেন, থানার থেকে পুলিশে চুরের কাছ থেকে ঘুষ খাইয়া থানার থেকেই চুর বাড়ির জায়গা, আদালত আর যাওয়াই লাগে না, হুকুম কোত্থেকে দিবেন? ওনার বক্তৃতার দ্বারা বোঝা গেল পাকিস্তানের আদালত হইল একটা ন্যায় বিচারের আদালত, সুবিচারের আদালত না অবিচারের আদালত। এইরকম অবিচার বাংলাদেশের কোনো আদালতে নেই।